এই যুদ্ধে আমি একজন এই বর্তমানে বিশ্বের একজন সিটিজেন হিসাবে বিং এ সিটিজেন অফ দিস গ্লোবাল গ্লোবাল স্টেট আমি এটার এই যুদ্ধের নিন্দা জানাচ্ছি এটাকে অনতি বিলম্বে যুদ্ধবন্দের আহ্বান জানাচ্ছি এবং আই এম নট হ্যাপি দ্যাট দ্যার ইজ এন ওয়ার বিং এসকালেটেড বাই ইন্ডিয়া ওর পাকিস্তান ইউ ক্যান সে আজকে অনেকগুলো আপডেট আছে ইন্ডিয়া পাকিস্তান ভারত পাকিস্তান যুদ্ধের এর মধ্যে পাকিস্তান সরি ইন্ডিয়া কে আউট ওয়ান অ্যাটাক অ্যাজ ইউনো ডে বিফোর ইয়াস্তারে অ্যান্ড কম কমপক্ষে ফোরটি সেভেন পাকিস্তান ইজ বাই ইন্ডিয়ান এয়ার স্ট্রাইক এবং তারপর পাকিস্তান তারা দাবি করেছেন পাঁচটি জ্যাটস তারা ভূপাতিত করেছেন গুলি করে অসংখ্য ড্রোনস তারা ধ্বংস করেছেন বা ভূপাতিত করেছেন এক্ষেত্রে তাদের কথার সত্যতা অফকোর্স আছে কেননা নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা আমার কাছে আছে এই মুহূর্তে আমি দেখেছি সেখানে আমি আপনাদেরকে দেখাই তারা এই যে এই যে আমি আপনাদেরকে দেখাই যে এই যে আমার এই যে এই যে লাস্টের যে হেডলাইনটা এটা নিউ ইয়র্ক টাইমসের সেটা বলছে যে ইন্ডিয়া স্ট্রাইকস পাকিস্তান বাট ইট বাট ইস সেইট টু হ্যাভ লস্ট জ্যাটস সো ইফ ইট ইজ নট ক্রেয়ারেবল নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা আপনার এটা কোনো অবস্থাতে এখানে জায়গা দিত না দ্যার ইজ এ ক্রেডিবিলিটি অ্যান্ড দ্যার ইজ এবং ফ্রেঞ্চ কোম্পানি যারা রাফেলস করেন তারা বলছেন তারা একটা রাফেলস হয়েছে এই স্ট্রাইকে কনফার্ম করেছেন এবং একটু আগে এবং আপনারা জানেন পাকিস্তান ফ্রমিস টু দ্য নেশন দ্যাট দে উল রিটেলিয়েট অ্যান্ড আই থিঙ্ক উই আর গোয়িং টু সি সাম রিটেলিয়ান ফ্রম পাকিস্তান তারা দাবি করেছেন তারা পঞ্চাশ জন কমপক্ষে পঞ্চাশ জন ভারতীয় সৈন্যকে হত্যা করেছেন আপনার অনেক লাইন অফ কন্ট্রোল পঞ্চাশ জন রাইট এবং ভারতের অভ্যন্তরে এয়ার তারা আক্রমণ করেছেন আজকে এবং আমি আপনাদেরকে বলি এটা রিপাবলিক বাং ওয়ার্ল্ড বলেছে দেখেন এখানে টুইস্টেড বলছে পাক অ্যাটেম্পস টু টাচ ডাউন এট পাথান কোর্ট এয়ার বাট ইট ফেইলস সো উই ডু নট বিলিভ ইট যে তারা বলছে ইট ফেইলস মিনস

50 জন যদি বলে থাকে ধরেইনি তবে কোন না কোন ক্ষেত্রে তারা আক্রমণ করেছে কিছুটা হলে হঠাৎ ঘটনা ঘটেছে আমরা ইয়েট টু বি কনফার্ম বাই মাল্টিপল সোর্সেস অর মিডিয়া বাট রিপাবলিক বাংলা বলেছে ইয়ারবেজে নামার চেষ্টা করেছে বাট ফেইলস মিনস দে ডিড ল্যান্ড অন देयर এয়ারবেস কারণ এটা সত্য কারণ যখন ভারতীয় মিডিয়া কোনো জিনিস সাথে সাথে রিজেক্ট করবে উল্লেখ করবে যে চেষ্টা করেছিল বাট ফেল করেছে মিনস আপনার সাকসেসফুল ইন দিস রিগার্ড লেডিস এন্ড জেনমেন এবং আরও অনেকগুলো তত্ত্ব আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যেগুলো আমি দেখেছি একটু আগে যে মাল্টিপোল সোর্স কনফার্ম করেছে তাহলে বোঝা যাচ্ছে যে পাকিস্তান তাদের অ্যাকশনস তারা শুরু করেছে এক্ষেত্রে তুরস্ক আজকে বলছে যে তারা পাকিস্তানের পাশে তারা থাকবে এবং ভারত তারা যে ড্রোনস যেগুলো আপনার ইউজ করতেছে এই হামলায় সেগুলা ইজরায়েল ইসরায়েলি মেইড আমরা জানতাম যে এগুলা হবে কেননা এবং এই এই ভারত পাকিস্তানে অ্যাটাক করার ক্ষেত্রে আপনার নিশ্চয় কোনো না কোনো ক্ষেত্রে গ্রিন সিগনাল কোনো জায়গা থেকে পেয়েছেন ভারত যে কারণে তারা পাকিস্তানের ডিপ ইন পাকিস্তান অ্যাটাক করেছেন তারা নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে বলা হচ্ছে এবং মানে ডিপ স্ট্রাইকস ভারত কখনোই পাকিস্তানের ভিতরে বা অভ্যন্তরে তারা করেন নাই এই প্রথম

ভারত কিভাবে করে তারা করবে কিনা বা করলে তারা কিভাবে করে এটাই হলো বর্তমানে বাস্তবতা তবে যদি পঞ্চাশ জন সৈন্য ঘটনাটা সত্য হয়ে থাকে এখানে সত্য বলতে আমি এটাকে ক্রেডিবল মনে করি কেন জানেন স্কাই নিউজ অফ গ্রেট ব্রিটেন ইট ইজ বাই পাকিস্তান তারা বলছেন মনে রাখবেন নিউ ইয়র্ক টাইমস বা বিবিসি এই ধরনের ওয়ার্ল্ড মিড কোন জিনিস যখন জায়গা পায় স্মোক দে নো দেয়ার ইজ দেু নো দে উইদ আউট ফায়ার সো এটা একটা ক্রেডিবিল ইস্যু যখন এই ক্রেডিবিলিটি মনে করে তারা তখন এটা জায়গা দেবে আমি এখন বললাম যে আমি দশটা আমি তো মানে এই মুহূর্তে আমি এখানে বসে যদি আমি বলি যে আমি এটাক করেছি দশ দশটা জায়গাতে মানে কোনো একটা দেশে এটাকে বলবো পাগল এটা জায়গা দিবে দিবে না কিন্তু When there is a credibility. He has the ability and there is a way to do that or conduct it. They this must be, I mean, it placed somewhere. When it's placed somewhere, particularly on those types of media, ladies and gentlemen, it has a credibility. That's what I'm going to talk about, ladies and gentlemen. So Pakistan, they're trying to retaliate and আপনার ভারত তাদের ড্রোন অ্যাটাক অব্যাহত রেখেছে সারা রাত তারা এই ঘটনা ঘটিয়েছেন এবং পাকিস্তানের অভ্যন্তর মানে এয়ার ডিফেন্স সিস্টেম নিউট্রালাইজড বাই ড্রোন বাই ইন্ডিয়ান আই মিন এয়ার ফোর্স ইন্ডিয়ান মিলিটারি এটা মোটামুটি কনফার্ম বাই মাল্টিপল সোর্সেস দ্যাট আই কেম টু নো সো বোঝা যাচ্ছে যে যুদ্ধ চলছে ধীরে ধীরে আচ্ছা বলছেন যে ভারত ফোর হান্ড্রেড ইউজ করছে গ্রাউন্ড রিপোর্ট ফোর হান্ড্রেড ফ্রম রাশা দিস ইজ ন গুড রাইট সো এখন যদি এটার যদি পারমাণবিক কোনো ধরনের মিজাইল বা অস্ত্র ব্যবহার করে ভারত আগে পাকিস্তান বসে থাকবে না কেন পাকিস্তানের বর্তমান যে সেনাবাহিনীর প্রধান হিজ ভেরি অ্যাগ্রেসিভ অ্যান্ড হিজ ভি ইন্টাল্যাকচুয়াল দ্যাট ইজ ওয়াই আপনার নিউ ইয়র্ক টাইমসের মতো জায়গাতে মানে পত্রিকাতে তার ফিরে আশাকে মানে আউট অফ শ্যাডো দ্য মুভমেন্ট সেটাকে তার কভার করেছেন এইভাবে রেডিসেন্ট জেনম্যান না পাকিস্তান আমি আবারও বলছি যুদ্ধের বিপক্ষে যে কোন ধর্ম বর্ণের মানুষের হতাহতের ঘটনা আমাদেরকে ক্ষুব্ধ করে এবং ব্যতীত করে আমরা যুদ্ধ চাই না আমরা শান্তি চাই বাট অবভিয়াসলি দুটো দেশের মধ্যে যখন লেগে যায় তারা তাদের পথেই একটা সমাধানের জন্য তারা এটা করবেই আমার এখানে বক্তব্যটা হল লিডিসেন্ট জেনমেন পাকিস্তান দেখুন পাকিস্তান আত্মশক্তিতে বলিয়া একটা রাষ্ট্র বাট দ্য প্রবলেম উইথ পাকিস্তান ইজ তাদের আর্মি দ্য মোর বিজি উইথ দ্য ন্যাশনাল ইন্টারনাল পলিটিক্স দেন আউটসাইড তাদের উচিত হল ওর বিলম্বে ইমরান খানকে ছেড়ে দিয়ে ও ঐক্যবদ্ধ পাকিস্তানের ডাক দেওয়া তাহলে তারা কোনো কিছু পেতে পারেন কিন্তু পাকিস্তান পাকিস্তানিজরা ডিভাইডেড কিন্তু মনে রাখবেন আপনার থ্যাংক ইউ সো মাচ আলী হোসেন ভেরি ডিভাইডেড বিকজ অফ তারা মিলিটারি দে নট হ্যাপি উইথ দেয়ার মিলিটারিজ বাট ওয়েন ইট ইসার অফ ইন্ডিয়া ও উইথ ইন্ডিয়া দে আর অল ইউনাইটেড দ্যাটস ফর এক্সাক্টলি উই ক্যান সি রাইট নাও বাট পাকিস্তান যদি সত্যিকার অর্থে যদি তাদের মিলিটারি মানে বাংলা Pakistan has had I mean, has got the same problem as we have right in Bangladesh corrupted politicians this is the biggest problem for pakistanis or pakistan and what we exactly we see tader law and order Chodomobab, but terrorism yes pakistan has got terrorism problem they have to solve it if they can solve it and come together and become a united nation পাকিস্তান ইজ মোর ফোর্সফুল এবং পাওয়ারফুল অন দিস প্লানেট বাট ইউনাইটেড না থাকার কারণে অর্থনৈতিক যে অবস্থা মানে চলছে বর্তমানে এই সুযোগটাই ভারত নেয় এই সুযোগও ভারত এখানে মানে ফেরে উঠতে পারবে না যদি পাকিস্তান এখন ঐক্যবদ্ধ হতে পারে আমরা আমি আবার বলছি পাকিস্তান উচিত হলো সত্যিকার অর্থে আইনের শাসন এবং ডেমোক্রেসিতে ফিরে যাওয়া এবং ইমরান খানকে আমি মনে করি তারা অনতি বিলম্বে কারণ ওনাকে অবৈধভাবে শেখ হাসিনা যেভাবে বেগম খালেদা জিয়া মানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আপনার ধরে রেখেছিল ঠিক একই ফেস খাদায় পাকিস্তানের বর্তমান গভর্নমেন্ট এই কাজটা করে যাচ্ছেন তারা এবং এই নওয়াজ শরীফ এবং শরীফ ফ্যামিলি করাপ্টেড ফ্যামিলি আ মাফিয়া ফ্যামিলি আনডাউটেবল আই ক্যান টেল ইউ দ্যাট তো এখান থেকে পাকিস্তানিরা মুক্ত হোক এটাও আমরা চাই তো এই মুহূর্তে যদিও ইস নট এ বিগ ইস্যু রাইট নাও টু টু আমি মনে পাকিস্তানের মিজাইল ডিফেন্স সিস্টেম কি দুর্বল আই মিন অনেস্টলি স্পিকিং ইন টার্মস অফ ইনভেস্টমেন্ট ইন টু দিস ক্যাটাগরিজ ইউ ক্যান সে ইন্ডিয়া ইজ মোর এ হ্যাড বাট আত্মশক্তিতে বলিয়ান এবং মানসিক যে শক্তিটা মানে পাকিস্তানি সৈন্যরা প্রে থাকে ভারতের সাথে যুদ্ধে যেটা ভারতীয় একজন জেনারেল উনি নিজে এটাকে আপনার স্বীকার করেছেন এবং বলেছেন দিস ইস্যাক্টলি হ্যাপেন্স সো আমরা মনে করি যে সত্যিকার অর্থে এবং এখানে গুড থিং হলো যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকা ইজ নট সাইডেড উইথ এনওান দিস ইজ দ্য বেস্ট থিং মানে আমেরিকা কারো সাইড নিচ্ছে না উনি বলছেন আই ক্যান গো অ্যালং উইথ ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তান সো জাস এস এ গুড থিং আচ্ছা গরু কাউয়া শখ শক্তি আচ্ছা তো এটাই হলো বর্তমান আমরা যদি দেখি যে যুদ্ধের বর্তমান অবস্থা লেডিস এন জেনারেমিন আপনার লাইভ দেখার সব কিছুর জন্য ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ তো বাংলাদেশের করণীয় এখন একটা জিনিস কি ইন্ডিয়ার এই যে আগ্রাসনটা ভারতীয় আগ্রাসনটা এটাকে কিন্তু রাইট ফ্র বাংলাদেশ টু ওয়ান ডে দেউলে ঠাক বাংলাদেশ আই ক্যান চালু দ্যাট যেভাবে আমরা আগ্রাসন দেখি তাদের পার্টিকুলারি বোর্ডারে যেভাবে দেখি তোয়াক্কা না করে মানুষকে গুলি করে মেরে মেরে ফেলে এর মানে হলো ভবিষ্যতের সুযোগ পেলে তারা তারা মনে করে যে পাকিস্তানের মতো বাংলাদেশও হয়ে যেতে পারে তাদের জন্য একটা সৃষ্টি হতে পারে এখানে এই জায়গাতে সন্ত্রাসবাদ এই এজন্য তারা শেখ হাসিনাকে রেখেছিল এই ক্ষেত্রে ভবিষ্যতে বাংলাদেশের উপরেও যে কোন ধরনের আক্রমণ বা আক্রমণের লক্ষ্য বস্তুতে পরিণত হতে পারে ভারতীয়দের বাংলাদেশ সো এই জন্য আমরা আমাদেরকে কিন্তু খুব কেয়ারফুলি এবং এই প্রথম আমরা মনে করি যে এই সরকার তারা বললাম না ডক্টর মদিনিস কি বলেছেন যুদ্ধ কহ লাগবে বলা যায় না আপনাকে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে হবে দেশকে রক্ষার প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে কখন কি হবে কেউ জানে না এজন্য প্রতি মুহূর্তেই দেশকে রক্ষার দেশকে রক্ষার আপনার এই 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 প্রচেষ্টায় করার জন্য যা যা করা দরকার তার প্রস্তুতি আমাদেরকে মানে রাখতে হবে আছে বলে আমি মনে করি না এখানে যদি পঞ্চাশ জন মি গো ব্যাক টু মাই পয়েন্ট যদি পঞ্চাশ জন সৈন্য ভারতীয় সৈন্য সত্যিকার ওঠতেই আপনার এই কি বলে নিহত হয় বা মানে হত্যাকাণ্ডের শিকার হয় দিস ইজ এ গ্রেট লস ফর ইন্ডিয়া ভয়ঙ্কর লস আনডাউটেবল ব্যাক এন্ড টেল ইউ দ্যাট ফ্রেডিশট জার্মেন এবং এটা দ্য প্রবলেম ইজ ইন্ডিয়ান মিডিয়া থেকে আপনি একটা শব্দ পাবেন না সত্য এরা মিথ্যাকে সত্যের মানে মিথ্যাকে শিল্পে পরিণত করে এটা প্রচার করে থাকে পার্টিকুলারলি রিপাবলিক বাংলা সহ গদি মিডিয়া বা বিজেপির যতটা মানে সরি এটা আমি এই সূত্রটা বলে আমার উচিত না মানে খাওয়া যত মিডিয়া আছে সেই মিডিয়া থেকে আপনি সত্য খবর পাবেন না তবে রিপাবলিক বাংলা যদি বলে কোনো কিছু Dehon attempt to land on air base means they did and they destroyed or they they I mean honestly speaking caused some damage. আদারওয়াইজ রিপাবলিক বাংলা ওটা উল্লেখই করতো না কোনো কিছু না হতো বলতো থেকে হ্যাপেন কারণ এরা এতটা মিথ্যা প্রচার করে থাকে এবং সাংবাদিকতাকে এমনভাবে ধ্বংস করেছে করে প্রতি মানুষের এতটা আস্থাহীনতা এবং অবিশ্বাস যে পৃথিবীর কোনো দেশের মেইন স্ট্রিম মিডিয়ার প্রতি এতটা অনাস্থা এবং এবং আপনার যদি বলি আপনার এই ল্যাক অফ ক্রেডিবিলিটি আমরা পৃথিবীতে কোথাও দেখি নাই লেডিস এন্ড জেনমেন আমি আপনাদেরকে

CNN confirmed it. Here we go. That is the good news. And I mean, for Pakistan, among, I think right now I can tell you that this information is accurate and authentic. Because here we go. Look at that.

that's what I can tell you that it's not I am giving you the information it is CNN that's why I would always would like to quote from mainstream media particularly American or British media so two sources that I just mentioned ladies and gentlemen both from one of the in from the United Kingdom another one from the United States they cannot lie like that Republic that's why they always say maybe or claimed so it is confirmed so at least, this is a biggest damage for India. This is, a, oh, the telegraphs, thank you so much, H, for confirming me. So, telegraphs also confirmed it. So, this is confirmed right now. So, now the war is going to a different shape, more advanced shape, ladies and gentlemen. You know what I mean? So, we don't know how India will react to it. পঞ্চাশ জন শূন্য মারা গেছে এটা কি মনে করেন আপনি আপনি বুঝতে পারেন এটা কি করেছে অলরেডি অ্যাট অ্যাস্ট আনবিলেভ এস অ্যা ফর ইন্ডিয়া ইন্ডিয়ান আর্মি লেডিস এন্ড জেনারেম্যান এস অ্যা কাট্রাস রাইট সো আমি জানিনা এখন আচ্ছা গেল আচ্ছা পাকিস্তান সেজ এই দেখেন টাইমস নিউজে আসছে তারপরে কোথায় কোথায় আসছে ও আমি আপনাদেরকে পরে পরে শোনাই সিএনএন এন অ্যান্ড দেন দি ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট দেখেন এই দেখেন লিঙ্কগুলো আমার সামনে আছে এই দেখেন লিঙ্কগুলো আপনাকে দেখাই প্রত্যেকটা লিঙ্ক এটা কনফার্ম করেছে স্কাই নিউজ তো অনেক আগেই বলেছে এই যে স্কাই নিউজ এই স্কাই নিউজ হচ্ছে মূলত আমি প্রথমেই দেখেছিলাম স্কাই নিউজে এই যে আমি আপনাদেরকে দেখাই রাইট এই যে এই হলো স্কাই নিউজ তারা তারা বলছে সুতরাং ব্রিটেন এবং আমেরিকার মিডিয়া কনফার্ম করেছে তারা যে এই হতাহতের ঘটনা ঘটেছে খুবই দুঃখজনক সত্য কথা বলতে গেলে কারণ আমরা একটা জীবনের মানে হানি আমরা আমরা চাই না বা দিস ইজ এ ওয়ার্ল্ড এন্ড ইট শুড হ্যাপেন এন্ড ইটস হ্যাপেনিং লেডিস্যান সো এখন তাহলে বোঝা যাচ্ছে কি যদি আমরা দেখি সাপ করে এয়ার এয়ার ডিফেন্স সিস্টেম যেগুলা বাই প্রেসিডেন্ট সাবেক প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়েছে কিছু বলেন আচ্ছা আমি আসছি আব্দুল হামিদ বা বদমাইশ আব্দুল হামিদ আপনি জানেন মানে আমি বলি আমি আপনাদেরকে মনে করিয়ে দিয়েছেন বারো কথা আব্দুল হামিদের মধ্যে তো বদমাইশ লোক ভাই আমি আমার জীবনে কোনো শুনি নাই আপনাদেরকে আমি বলি আব্দুল হামিদকে নারী সাপ্লাই দিত কে আপনারা জানেন ফজলুল করিম চৌধুরী মনে আছে ফারাজ করিমের বাপ ফারাজ আমি শুনুন এটা গোপন উনি তার পরিবারের মানুষকে আব্দুল হামিদের কাছে দিতে চাইছিল কোন একজনকে বিশ্বাস করেন এই হলো এদের নেটওয়ার্ক এবং এই ব্যক্তি হত্যা মামলা থাকার পরে কিভাবে বের হয় দেখুন এটা তো বলে দিত আমি এগুলা তুমি তো পারিবারিক তত্ত্ব আমি শেয়ার করতে চাই না এতটুকু খারাপ হচ্ছে না আব্দুল আমিন এই লোকটা এবং এই লোকটা হচ্ছে ফেসিবাদের জনক ফাদার অফ ফেসি ফেসিজম এরা বসেছিল এই লোকটা হত্যা মামলা থাকার পরেও এই লোকটা কিভাবে মানে বাংলাদেশ থেকে বের হতে পারে এটা আমার কাছে আই ওয়াজ টেক এন এ বাক ওয়েন আই কেম টু নো দিস নিউজ ইন দ্য মর্নিং লেডিস অ্যান্ড জেনমেন ব্যারিস্টার মতো ব্যক্তি জেলে আছে ব্যারিস্টার সুমন কোনো অবস্থাতেই জিএম খাদের জাতীয় পার্টি আব্দুল হামিদের মতো দুর্বৃত্ত ছিল না ফেসিবাদকে প্রতিষ্ঠা করতে এর তার কোনো ভূমিকা ছিল না ব্যারিস্টার সুমনের সেই ব্যক্তি এখন জেলে আছে আমার প্রশ্নটা এই জায়গাতে যে ব্যারিস্টার সুমন তো হত্যাকাণ্ড করে নাই সে কোনো রাহাজানিও করে নাই সে কোনো সন্ত্রাসও করে নাই সে কারো জায়গা জমিও নে নাই আই ওয়াজ আই এম দ্য বিগেস্ট ক্রিটিক্স অফ ব্যারিস্টার সুমন এন্ড ফারাজ করিম তাসরিফ খানের মতো বাটপার ডিজিটাল বাটপার যেগুলো বাংলাদেশের এবং এটা আমি ধরেছিলাম মনে আছে আপনাদেরকে আমার আগের পেজ থাকলে দেখতেন মিলিয়নস মিলিয়নস ভিউজ এর সেই ভিডিও মনে আছে এই বাটপার গুলাকে আমরা আমি ধরেছিলাম আজকের এই বাটপারগুলা গুলা দেখেন তাসরিফ খান এখনো আছে সে বাংলাদেশের বুকে আছে সে একজন বীর নাকি এখন অর্থাৎ এই বাটপার আমাদের পেজগুলা গুলা প্ল্যাটফর্ম ধ্বংস করার কাজে ব্যবহার মানে কি করেছে আমি জানি সবগুলা যদি কখনো তাকে পাই খান ধরে তাসরিফকে জিজ্ঞেস করব খান ধরে এভাবে খান ঠেনে তাসরিফকে জিজ্ঞেস করব কি করেছিল দেশে বাই দ্য ওয়ে এবং এই ফরাজ করিম বাটপাররা আজকে দেখেন আপনারা এবং এই এই আব্দুল আমিদ আমি বুঝতে পারি না একজন দেশের প্রেসিডেন্ট ভিভিআইপি রাইট এই লোক কীভাবে বের হতে পারে কোনো সরকারের গ্রিন সিগনাল না থাকলে বেরিয়ে যেতে পারে না ইট ইস ইম্পসিবল আনবিলিভেবল আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি আচ্ছা আপনার কুরবানির এগিয়ে আপনাদের আনন্দময় হোক থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এই মুহূর্তে কি বলছেন সো এতটুকুই আমি আমি আমরা আচ্ছা লেট মি গো ব্যাক টু দ্য পয়েন্ট সো আমাদের আপনার স্কাই নিউজ এবং সিএনএন এর জার্নালিস্ট অলরেডি ইন পাকিস্তান এন্ড ইন্ডিয়া দে ব্রডকাস্টিং লাইভ আই মিন আই মিন রিপোর্টস লেডিস্টারমেন আই মিন অ্যাবাউট দিস ওয়ার অন গোয়িং ওয়ার বিটইন পাকিস্তান এন্ড ইন্ডিয়া সো আমার বক্তব্যটা হলো এই জায়গাতে যে আপনার এখন দেখার বিষয় যে সত্য হলো মানে পাকিস্তানের বা ভারতের কমপক্ষে পঞ্চাশ জন

তো আমি তো আমার বক্তব্য দিচ্ছি না আমি আবারও বলছি ইট মে নট বি রাইট বাট হান্ড্রেড পার্সেন্ট এটা পঞ্চাশ জন না হলেও কমপক্ষে টোয়েন্টি ফাইভ টু থার্টি পিপল মানে বিন কিল্ড ইট ইজ আই ক্যান টেল ইউ অ্যান্ড আই ক্যান কনফার্ম রাইট নাও আই মিন ফ্রম আই এম টেকিং বিকজ বিকজ যেভাবে তারা প্রকাশ করতেছে তারা এই মুহূর্তে আপনার বিশেষ করে মেন স্ট্রিমের মিডিয়াগুলা সো এটা আমরা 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 কনফার্ম করে বলতে পারি তো পাকিস্তানের ব্যাপার হলো যে পাকিস্তানি আর্মির জন্য তারা অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ না করে ইমরান খানকে মুক্তি দিয়ে ঐক্যবদ্ধ পাকিস্তানে ডাক দেখ আর তারা বিদেশে বিশেষ করে ইন্ডিয়ান মোকাবেলা করুক মনে রাখবেন ইন্ডিয়ান থ্রেটটা শুধু পাকিস্তানের জন্য নয় আমাদের জন্য বর্তমানে বিদ্যমান আমরা কেননা ইন্ডিয়াতে একটা উগ্রবাদী রাষ্ট্র সরকার এই মুহূর্তে ন্যাশনাল সরকার ক্ষমতা আছে তারা যে ধরনের অ্যাগ্রাসর এবং আগ্রাসন চালায় কল্পনা করতে পারেন তারা একটা সন্ত্রাসী হামলা ঘটেছে তার মূল তারা ডিপেন্টু পাকিস্তান দেশ রিড আউট এন্ড And they destroyed and killed almost 47 people. Now they will definitely t take revenge, and that's what exactly like we can see, ladies and gentlemen. বলছে যে বাংলাদেশের মানুষ মিডিয়া না গুরু মিডিয়া হ্যাঁ মানে এটাকে বলে গদি মিডিয়া আর কি আপনাদের বাংলাদেশে অ্যাটাক হোক এদের এদের খুব বেড়ে গেছে আচ্ছা একজন বলছেন সম্ভবত ভারতীয় বাংলাদেশে অ্যাটাক করা হোক এরা বেড়ে গেছে বাংলাদেশেরা বেড়ে গেছে ঠিক আছে বাংলাদেশে যদি অ্যাটাক করতে হয় ভারত করুক না তাহলে ভারত ক্যাপাবিলিটি প্রমাণ করুক তারপরে দেখুক না কি হয় মানে আপনার বাংলাদেশের এটা করলে পরিস্থিতিটা ভাই আমি এখানে বলতে চাই একটা একটা জিনিস সেটা হলো যে বাংলাদেশ ভারতের আগ্রাসন থেকে মুক্ত নয় এটা বাংলাদেশিদের বুঝতে হবে এবং আমাদের অনতি বিলম্বে ন্যাশনাল রিকনসিলেশনের মাধ্যমে রাজনীতি ঠিক করে দেশকে দেশের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রোটেক্ট করার দেখুন বিমান মানে দিয়ে যুদ্ধ না করে ভারত অলরেডি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে হামলা করেছে কিন্তু বিভিন্নভাবে মনে রাখবেন হামলা খালি আপনার যুদ্ধ বিমান পাঠিয়ে হামলা করলে হামলা নয় দ্যার আর মেনি ওয়েজ ইউ ক্যান অ্যাটাক সাম মানে এ কান্ট্রি ওর এ ন্যাশন ফর এক্সাম্পল আমাদের শিক্ষা সংস্কৃতি রাজনীতি বিচার বিভাগ ফিনান্সিয়াল সিস্টেমস এন্টার ব্যবস্থার উপরে ভারত আঘাত করেছে বিগত ষোলো বছর তস্তস করে দিয়েছে সব কিছু এটা আপনারা দেখেছেন উই আর দ্য ভিক্টিম অফ দেয়ার সিরিয়াস অ্যাগ্রেশন নাও খালি বাকি আছে এবং তাদের আপনার বিএসএফ দিয়ে প্রায় সময় তারা গুলি করে মানুষ মানে অ্যাটাক খালি বিমান দিয়ে বাংলাদেশের ভিতরে তারা অ্যাটাক করেনি এর বাহিরে সব কিছু ভারত করে ফেলছে এটাও তারা এখন সময় করতে পারে যখন তারা মনে করবে কেননা পাকিস্তানকে যদি তারা সামলে নিয়ে আসে নেক্সট টার্গেট বাংলাদেশ আই ক্যান কনফার্ম ইউ এবং এরা করবেই তারা কেননা পাকিস্তান একটা দেশ নিউক্লিয়ার পাওয়ার তারা তাদের কোনো কিছু না বাক বিচার না করেই ইন ডিপ ইন্টু পাকিস্তান তারা হামলা চালিয়েছেন বাংলাদেশের কোনো পারমাণবিক মানে অস্ত্র নেই বা আমাদের কিছু নেই আমাদের আছে আর্মি তাও এই আর্মিকে মানসিকভাবে তস্তস করে দিয়ে গেছে শেখ হাসিনা এর মধ্য দিয়ে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে এই এখান এখন সো আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমি মনে করি আমরা বারবার বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনুস কিছুদিন আগেও বলেছেন উনি এই প্রথম মনে হয় বলছেন যে যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখা ভালো এবং উনি রাইট কথা বলেছেন যে কোন সময় বাংলাদেশের উপরে অ্যাটাক হতে পারে লেডিস অ্যান্ড জার্মেন সো আমার বক্তব্য হলো এই জায়গাতে যে ভারত পাকিস্তানের যুদ্ধ আমরা চাই যুদ্ধ বন্ধ হোক কিন্তু এক্ষেত্রে অ্যাগ্রাসর হলো কে অ্যাগ্রাসর হলো ভারত কারণ ভারতই আগে অ্যাটাক করেছে এবং শেষ খবর পর যারা এই মুহূর্তে যোগ দিলেন লাইভের আপডেট হলো যে ভারতের আক্রমণের জবাবে পাকিস্তান আক্রমণ করেছে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় আর্মি ইন্ডিয়ান আর্মি আমার বাই একটা পাকিস্তানি ফোর্সেস এবং তাদের অসংখ্য ড্রোন তারা ভূপাতিত করেছেন এবং তাদের এয়ার বেইজে তারা হামলা করেছেন যেগুলো আগুন জ্বলছে এই মুহূর্তে আমরা একটু আগে দেখলাম যদিও ভারতীয় গদি মিডিয়া সেটা অস্বীকার করে মানে মানে করে যাচ্ছে প্রতিনিয়ত সো দ্যাট ইজ দ্য লেটেস্ট ফ্রম দিস ওয়ার লেডিস অ্যান্ড জেনমেন প্লিজ টেল আস অ্যাবাউট এবং এবং একজন প্রশ্ন করেছেন ইউনাইটেড স্টেটস বা এম এর রাইট Right ব্রাদার brother. Thank সো মাচ so much. Um, Asif Nanzul, টু বাংলাদেশের আচ্ছা হ্যাঁ এটা করবেই আমি আবার বলছি উইড হ্যাভ এনি এনেমি ইন্ডিয়া ইজ আওয়ার এনেমি হেট আস তারা

উনি বলছেন যুদ্ধ করতে দেন দেখি তারা কোথায় গিয়ে শেষ হয় বা বন্ধ হয় এটাই হলো প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য এই ক্ষেত্রে লেডিস অ্যান্ড চেয়ারম্যান সো লেটস সি হোয়াট হ্যাপেন্স নেক্সট ইনশাল্লাহ ভাই এখন ভাই আমাদের পারমাণবিক বিষয় নাই আমি আবার বলছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ভারতীয় আগ্রাসন ইজ বিগেস্ট থ্র্যাট উই হ্যাভ টু টেক কেয়ার অফ ইট অ্যান্ড উই হ্যাভ টু টেক থ্রেটস ইন টু সিরিয়াস কনসিডারেশন মুভ অন অ্যালং উইথ দিস লেডিস অ্যান্ড জেনমেন বিকজ তারা আমাদেরকে কখনোই সারবে না কারণ এত সুযোগ পেয়েছিল তারা আমাদের দেশটাকে গড়ে দেওয়ার তাদের হেল্পে বা তারা করে নাই তারা উনিশশো একাত্তরের পর থেকেই তারা একাত্তর থেকেই তারা এটা শুরু করেছিল এখন পর্যন্ত আছে এবং আমার বিশ্বাস যে তিক্ততা এবং সম্পর্কের অবনতি ঘটেছে মানে আমাদের দুটা দেশের বেরোয় এটা এটা ই রিকভারেবল দিস ওয়ে দ্যাট ওয়ে হয়তো কিছুটা বাল্যট্রেশন থাকবে বা এর চেয়ে বাহিরে আর কোনো কিছু হবে না এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং তারা যদি মনে করেন আবার শেখ হাসিনাকে নিয়ে এসে সেই সম্পর্ক ঘটাবেন এটা আর হবে না শেখ হাসিনা দি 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 এরা অফ শেখ হাসিনা ইজ ওভার উনি ভারতে থেকে বক্তব্য দিতে পারেন আমরা শেখ হাসিনার মতো ফেসিস্টকে বাংলাদেশে চাচ্ছিনা না আমরা কোন ফেসিস্টকে আর বাংলাদেশে চাই না আমরা সত্যিকার অর্থে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠা হোক আমরা প্রতিষ্ঠা হোক বাংলাদেশের মানুষের মালিকানা দেশের প্রতি কোন একক ব্যক্তি বা নেতা বা নেত্রী মানে অধীনে বাংলাদেশ কখনো থাকতে পারে না আমরা সেটা চাই সুতরাং শেখ হাসিনা বাংলাদেশে আসবে না গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত একজন ব্যক্তি কখনোই আসবে না জাতিসংঘ দ্বারা আমি আবার বলছি আমি আই এম সো সারপ্রাইজ সরকার কেন এটাকে আন ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল বা আইসিসিতে নিয়ে মামলা করতেছে না যেখানে জাতিসংঘ প্রমাণ করে দিয়েছে বাই দেয়ার অন ইনভেস্টিগেশন লেডিস অ্যান্ড জেনমেন শি অ্যাকিউজড অফ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি সো উই আর ওয়েটিং ফর আমি মনে করি সরকারের গ্রিন লাইটের সদিচ্ছার অভাব আছে ইন দিস রিগার্ড সো এই মুহূর্তে যারা যোগ দিলেন শেষ করার আগে শুধু এতটুকু বলি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ নতুন মোড় নিয়েছে মোদী নিয়েছে এবং আপনার সেই যুদ্ধে আজকে শুনলাম পঞ্চাশ জন মানুষ উইল বি এবল টু কনফার্ম ইট বাই নেক্সট টু টোয়েন্টি ফোর আওয়ার্স কতজন ভারতীয় সৈন্য নিহত হয়েছেন বাট ইট ইস সেই টু হ্যাভ এট হিল্ড এটলিস্ট ফোরটি টু ফিফটি ইন্ডিয়ান সোলজার্স অ্যান্ড একটা এয়ারবেস ধ্বংস করে দিচ্ছে পাকিস্তানিরা নাও সি হাউ ইন্ডিয়ান Yeah, my authority by indian army retaliate to or take uh, actions or take revenge i mean uh, to that actions and then it's ongoing right now and I, i don't see anyone is coming forward to mediate i mean in this war so the war will be on